ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দর্শক শ্রোতা, দেশের পরিস্থিতি খুব বেশি একটা ভালো নয়। চতুর্দিকে ঝড়ো হাওয়া বইছে, অন্যদিকে প্রবল বৃষ্টিপাত হচ্ছে, আর এই ফাঁকে নানান দুর্যোগ, নানান বিপদ, নানান মুসিবত আমাদের মাঝে এসে আপতিত হচ্ছে। দেখুন গাছটিতে কিভাবে আগুন জ্বলছে। এটা কিন্তু একটা কাঁচা গাছ, এটা কোনো শুকনো গাছ নয়, সেখানে শুকনো কোনো পাতাও নেই। আর এই আগুনটি কেন লাগলো, কিভাবে লাগলো, এটা আমি বুঝতে পারিনি। আপনারা বুঝতে পেরেছেন কিনা কমেন্টস বক্সে জানাবেন আসলে আগুনটি কি থেকে লাগতে পারে। আর আপনারা অবশ্যই সতর্ক অবস্থানে থাকবেন। প্রত্যেকে প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে নিজেদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বাচ্চাদেরকে সতর্ক রাখবেন। বাইরে বেরোতে অবশ্যই সতর্ক অবস্থানে থাকবেন। চতুর্দিকে যেদিকেই আপনি পা বাড়াবেন সেদিকেই কোনো না কোনো বিপদ আপনাকে ধেয়ে আসতেছে। আল্লাহ তাআলা আমাদের দেশ, জাতি, আমাদের এই ভূখণ্ড, আমাদের এই জনপদের মুসলিম অমুসলিম প্রত্যেক নাগরিককে হেফাজত করুক। আল্লাহ তাআলার কাছে আমরা এই সাহায্য চাই। চলমান এই বিপর্যয় থেকে আল্লাহ তাআলা এই দেশকে মুক্তি দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।